বিভিন্ন রাজনৈতিক দলকে আমাদের দল এবং গণতন্ত্র মঞ্চের ভুক্ত দলগুলো সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ডেকেছিলেন কথা বলার জন্যে এবং সেই বৈঠকে তিনি বর্তমান পরিস্থিতি কিছুটা তুলে ধরেছেন দুটো বিষয়ে তিনি গুরুত্ব দিয়েছেন একটা হচ্ছে যে এই পরিস্থিতিটা এমন যেখানে তার পক্ষে কাজ করার ক্ষেত্রে নানা অসুবিধার জায়গা তৈরি হচ্ছে এবং সেইটা এমন অবস্থা তৈরি করছে যে তিনি কাজ চালিয়ে নিতে পারবেন কিনা না সে নিয়েও তার মধ্যে একটা সংশয়ের মতো তৈরি হয়েছিল তিনি ভেবেছিলেন যে কাজ যদি ভালো মতো চালিয়ে যেতে না পারা যায় তাহলে তো দায়িত্বে থাকার কোনো প্রয়োজন নেই কিন্তু আবার যে দায়িত্বের জায়গা তিনি নিয়েছেন সারা দেশবাসীর প্রত্যাশা রাজনৈতিক দলগুলো সহ দেশের জনগণের যে ভরসার জায়গা আছে সেই উপলব্ধি করে তিনি সকলের সাথে আবার আলাপ আলোচনা করছেন কীভাবে এই পরিস্থিতিটাকে একটা কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়া যায় দ্বিতীয় আরেকটি বিষয়ের উপর তিনি গুরুত্ব দিয়েছেন সেটা হচ্ছে যে দেশের সার্বিক যে রাজনৈতিক এবং নিরাপত্তাগত পরিস্থিতি নানা ধরনের আশঙ্কার জায়গা এখানে তৈরি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে আমাদের পরাজিত যে ফ্যাসিস শক্তি তাদের নানান রকম তৎপরতা গোপন প্রকাশ্য এবং তাদের যে বিদেশি সহযোগীরা তারা যেভাবে নানা ধরনের এই যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের একটি গণতান্ত্রিক প্রক্রিয়া এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এই সব কিছুকে বাধাগ্রস্ত ব্যাহত কিংবা ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করছে সেইটা একটা আশঙ্কাজনক অবস্থা আছে সেই ক্ষেত্রে তিনি সকলের যে ঐক্য সেই ঐক্য কামনা করেছেন যে রাজনৈতিক দিক থেকে এবং দেশের শ্রেণী পেশার মানুষ শিক্ষার্থী সমস্ত জনগণ এবং বিশেষভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সকলে মিলে আমরা যদি একটা ঐক্যবদ্ধ জায়গায় থাকি তাহলে এই যে অভ্যুত্থানের অর্জন গণতান্ত্রিক যে আমরা প্রক্রিয়ায় আছি একটা উত্তরণের জায়গায় আমরা যাচ্ছি এবং সর্বোপরি আমাদের স্বাধীনতা সার্বভৌত্ব কোনোটাই বাধাগ্রস্ত কিংবা ক্ষতিগ্রস্ত করার শক্তি কেউ পাবে না তো সেই জায়গা থেকেই তিনি বৈঠক আহ্বান করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তিনি কথা বলছেন আমরা আমাদের দিক থেকে বলেছি যে বর্তমান অন্তর্বর্তী সরকার যাতে এই যে ফ্যাসিস সরকারের পতনের পরে যে ঐতিহাসিক দায়িত্ব গ্রহণ করেছেন একদিকে হত্যাকারীদের বিচার অন্যদিকে জনগণের যে প্রত্যাশা দেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য একটা আমূল সংস্কারের জায়গায় যাওয়া গণতান্ত্রিক সংস্কারের জায়গায় যাওয়া এবং বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে তারা জনগণের সত্যিকার প্রতিনিধি নির্বাচিত করার যে ক্ষমতা সেইটা অর্জন করার বিষয়ে যে দায়িত্ব এইটাকে বাস্তবায়ন করার যে দায়িত্ব এই সরকার নিয়েছে আমরা পরিষ্কারভাবে বলেছি এটা সম্পন্ন করেই আপনাদের সরকারকে যেতে হবে এবং এর অন্যথার কোনো সুযোগ নেই এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকেই জনগণ যেহেতু একটা ভরসার জায়গায় রেখেছে